বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রাম ৫ হাটহাজারী সংসদীয় আসনের প্রতিটি ঘরে ঘরে ধানের শীষের বার্তা পৌঁছে দিতে লিফলেট বিতরণ কর্মসূচি অব্যাহত রেখেছেন হাটহাজারী আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। এই কর্মসূচির ধারাবাহিকতায় বুধবার ২০শে অক্টোবর ব্যারিস্টার শাকিলা ফারজানা হাটহাজারী উপজেলার গড়দুয়ারা ইউনিয়নের ১, ২ ও ৯ নং ওয়ার্ডের বিভিন্ন গ্রামে গিয়ে সাধারণ মানুষের হাতে ধানের শীষের লিফলেট তুলে দেন এবং বিএনপির মূলনীতি ও গণতন্ত্র পুনরুদ্ধারের বার্তা পৌঁছে দেন। ব্যারিস্টার শাকিলা ফারজানা এ সময় বলেন, জনগণের ভোটের অধিকার পুনরুদ্ধার ও গণতন্ত্র প্রতিষ্ঠাই বিএনপির মূল লক্ষ্য। আমরা ঘরে ঘরে গিয়ে জনগণের পাশে থাকতে চাই, কারণ ধানের শীষই হলো জনগণের আশা ভরসার প্রতীক।
আজকে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমার সংসদীয় আসন গড়দুয়ারা ইউনিয়ন, ৯ নং গড়দুয়ারা ইউনিয়নের ১, ২ এবং ৯ নং ওয়ার্ডে আমি প্রতিটি ঘরে ঘরে লিফলেট বিতরণ করি ধানের শীষের পক্ষে। আমরা ধানের শীষকে ভোট দিব কি কারণে সেটা আপনাদেরকে তুলে ধরি। আমাদের দেশনায়ক তারেক রহমান উনি ৩১ দফা নিয়ে কথা বলেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন। এই ৩১ দফা হচ্ছে রাষ্ট্র সংস্কারের জন্য মানুষের যে অধিকারগুলো গত ১৭ বছর ভুলুণ্ঠিত হয়েছিল সেই অধিকারগুলো প্রতিষ্ঠিত করার জন্য উনি কিছু দফা দিয়েছেন, যেগুলো সাধারণ মানুষ আমরা ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করেছি। অনেকে হয়তো জানেন না, এখানে নারীদের অধিকার নিয়ে কথা বলা হয়েছে, নারীদেরকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, চিকিৎসা সেবা উন্নত করার কথা বলা হয়েছে, চিকিৎসা বিদেশে যেভাবে আমরা সরকারি হাসপাতালগুলোতে একটা কার্ড নিয়ে চিকিৎসা নিতে পারি সেভাবে আমরা চিকিৎসা নিতে পারবো, আমরা আমাদের সন্তানদেরকে আমরা বিনা বেতনে স্কুলে পড়াতে পারবো। এভাবে আরও অনেকগুলো সংস্কার করা হয়েছে। এই সংস্কারগুলো আমরা তখনই প্রতিফলিত করতে পারবো যখন আমরা ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করব। এই ধানের শীষকে জয়যুক্ত করতে হলে আমাদের প্রতিটি ঘরে ঘরে পৌঁছাতে হবে, ধানের শীষের প্রচারণা চালাতে হবে। এটা আপনারা অবশ্যই করবেন। ধানের শীষকে জয়যুক্ত করুন, আমাদেরকে সরকার গঠনের সুযোগ দিন।
লিফলেট বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবু তাহের, আলম সওদাগর, আবু তৈয়ব বাদল, মাহমুদ মেম্বার, আক্তার হোসেন বাবুল, দিদার মাঝু, মঞ্জু সওদাগর, মোহাম্মদ নুরু, মাহবুদ খান, ইসলাম, আবু তাহের, জয়নাল ও হারুন সহ স্থানীয় নেতারা উপস্থিত ছিলেন। এছাড়াও যুবদল নেতা মোহাম্মদ রাশেদ, রাশেদ উদ্দিন সুমন, কৃষক দলনেতা নুরুল হুদা ও শাহজাহান, স্বেচ্ছাসেবক দলনেতা হাসান খোকন ও দুলাল, মহিলা দলনেত্রী শাহেদা বেগম, রোজিনা আক্তার, শ্রমিক দলনেতা শাহজাহান ও মোর্শেদ এবং ছাত্রদল নেতা চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সমাজসেবা সম্পাদক রায়হানুল্লাহ, নাসির উদ্দিন, এরশাদ, মেহেদি ও রিয়াদ সহ অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী অংশগ্রহণ করেন।